আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর ভালো আছি। তো আইসা পড়ছি একটা ইয়ে গল্প নিয়ে। আর কি যে কিডনি দিছে খালি নেট দুনিয়ায়, ফেসবুকে, ইউটিউব, খালি একটাই কথা যে কিডনি দিয়েও যে স্বামীকে ধরে রাখা যায় না, সে মেয়েদেরকে ছেলেদেরকে ধরে রাখা যায় না। কিন্তু ছেলেদেরকে ধরে রাখবো কিভাবে? যারা ভালো মেয়ে তারা তো ভালোবাসে স্বামীকে ধরে রাখার জন্য তো না, নিঃস্বার্থ ভালোবাসা দেখাচ্ছে। কিন্তু আজকে আপনার নিঃস্বার্থ ভালোবাসার কোনো মূল্য নাই এই পৃথিবীতে। কারণ ছেলেদের নিত্য নতুন পাল্টাইতে চায়, ছেলেরা নিত্য নতুন বউ চায়। আজকে বউটা ভাল লাগতেছে না, কালকে আরেকজনের কাছে যাবে, কিন্তু সে তার কাছে গেলে কিন্তু সে অভিনয় করতে জানেন, কিন্তু আপনি তো অভিনয় করতে জানেন না, যার কারণে আপনি নিশ্চিন্তা ভালোবাসাটা দেখাচ্ছেন। কিন্তু দেখেন সে যেন তাকে যে এতটা গভীর ভালোবাসা দিচ্ছেন, সে কিন্তু তেমনটা সুন্দর না। তাকে যেন তার আপনার জীবন যেন একটা দিয়ে দিচ্ছেন, তাকে জন্য তাকে যে জীবনটা দিয়ে দিচ্ছেন, কিসের জন্য দিচ্ছেন একবার ভাবার উচিত ছিল। আপনার একটা ছেলে আছে, আপনার বিশ বছরের সংসার, আপনার উচিত ছিল। কারণ তার বাবা মা আত্মীয় স্বজন কেউ কিডনি দেয় না, আপনি কিডনি দিয়ে কি লাভটা হয়েছে? আজকে যদি তার ফ্যামিলি কিডনি দিত তাহলে তার কষ্ট লাগতো, কিন্তু আপনার তো পরের মেয়ে, আপনি কিডনি দিচ্ছেন, আপনার যার কারণে তার কাছে ভালো লাগে না। কারণ তার মতন এমন বউ আসবে আর যাবে, কিন্তু তার মা আসবে আর বোন আসবে আর যাবে না। কিন্তু সবচেয়ে কষ্টজনক আপু, আপনি এখন যেভাবে কষ্ট পাচ্ছেন, যেভাবে কাঁদছেন, কিন্তু এভাবে প্রত্যেকটা মেয়ে নির্যাতিত হয়েছে, কিন্তু আসলে এটা বলা যায় না। কিন্তু এই পৃথিবীতে যে যারা অভিনয় করতে জানে তারাই টিকে থাকতে জানে, কিন্তু যারা সত্যিকারের ভালোবাসা তাদের শুধু কষ্টই নেমে আসে। কিন্তু বোন আপু, আমি একটা কথা বলতাছি, এই যে আপনি যে কষ্টটা পাচ্ছেন আপনার ফ্যামিলিতে একবার বলা উচিত ছিল। আমি মনে করি এইসব লোকের ঘরে উচিত কি জানেন, কুকুরদেরকে যেমনি ভ্যাকসিন দেয় বছরকে বছর, ওদেরকে এভাবে ভ্যাকসিন দিলে তাহলে গিয়ে ওরা বুঝবো পরকীয়ার কষ্টটা কি।